আসসালামু আলাইকুম সবাইকে, কনসেপ্ট সিরিজ দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা দেখাবো কিভাবে জাস্ট গ্রাফ দেখে বলে দেওয়া যাবে এটা কি ফাংশন নাকি অন্বয়। সো আইডিয়াটা খুবই সিম্পল, এখানে অলরেডি তোমাদের জন্য ভাইয়া দুইটা গ্রাফ এঁকে রেখেছি। সো তুমি যে কাজটা করবা, এই প্রসেসটাকে বলা হয় ভার্টিক্যাল লাইন টেস্ট বা উলম্ব রেখা পরীক্ষা। তুমি যে কাজটা করবা, এই যে একটা গ্রাফ দেওয়া আছে, তুমি জাস্ট কয়েকটা লাইন এখানে কেটে দিবা, ঠিক আছে? সো এই লাইন কাটার উপর বেস করে ভাইয়া বলে দিতে পারবো যে এই জিনিসটা আসলে ফাংশন এবং এই জিনিসটা আসলে ফাংশন না। প্রশ্ন হচ্ছে ভাইয়া কিভাবে বুঝলাম? উত্তর হচ্ছে তুমি লক্ষ্য করে দেখো, এই যে আমি গ্রাফটা কাটলাম, প্রথম যে ছবিটা সেখানে এই সবুজ রেখাটা গ্রাফটাকে জাস্ট একটা জায়গায় ছেদ করেছে, ঠিক আছে? একটা রেখা কেবলমাত্র একটা জায়গায় ছেদ করেছে। অন the other hand তুমি যদি পরের গ্রাফটার দিকে লক্ষ্য করো, এই সবুজ রেখা কিন্তু গ্রাফটাকে একাধিক জায়গায় ছেদ করেছে, ঠিক আছে? সিমিলার ভাবে সর্বশেষ সবুজ রেখাটাও কিন্তু একাধিক জায়গায় ছেদ করেছে। So the idea is very simple. তুমি কোন একটা গ্রাফ দেখবা, তুমি এরকম লম্বা লম্বি কয়েকটা দাগ টানবা, যদি এক জায়গায় ছেদ করে ফাংশন, যদি একাধিক জায়গায় ছেদ করে ফাংশন না, এটা জাস্ট একটা অন্বয় বা রিলেশন। কনসেপ্টটা কি বা বেসিকটা কি? খুবই সিম্পল। তুমি হচ্ছে প্রথম ক্ষেত্রে যে ঘটনাটা ঘটে যে এই একটা ইনপুটের জন্য আউটপুট একটা, এখানে একটা ইনপুটের জন্য আউটপুট একটা, এখানে একটা ইনপুটের জন্য আউটপুট একটা, সিমিলারভাবে এখানে একটা ইনপুটের জন্য আউটপুট একটা। কিন্তু সেকেন্ড গ্রাফে যে ঘটনাটা ঘটবে, এই একটা এক্স এর মানের জন্য ওয়াই এর মান দুইটা, বা আমি অন্যভাবে বলতে পারি একটা এক্স এর জন্য আউটপুট দুইটা। সেরকম আরও কনসেপচুয়াল ভিডিও পেতে চাইলে কমেন্টে জানিয়ে দাও নেক্সট কোন টপিকের উপর তুমি ভিডিও চাও। আসসালামু আলাইকুম সবাইকে।